আমার মেয়ে গেছে স্কুল, এই যে থালা নিতে এসছে রিয়া, এখন ভাত খাওয়াবে দুপুর।
ছোট রাখাই যাওয়ার চ না, ভালো লাগছে না থালা নিয়ে।
আমি আবার রাখতে যাবো অত দূর? এই যে এরা থালা নিতে এসছে। আমার মেয়ে গেছে স্কুলে মাসিদের সাথে স্কুল। আমি অত দূর আবার যাবো, চ তোর সাথে একটু ঘুরেই আসি।
তুই বিকালবেলা যাবি না দিতে পারি?
হ্যাঁ এই কতটি ভাত খাবা তুমি? থালা লওয়ার জন্য বাইরে চলে এসছে। যাও তুমি ভিতরে যাও, আমি বাইরে দাঁড়িয়ে থাকি, যাও যাও চলে যাও, আমি ভিতরে যাবো না, তুমি যাও। যা রিয়া যা, যাও, ভাত এখন ভাত দিবে সবাইকে। চকলেটটা পরে খাবা, আর ছিড়বি না, আর ভাত খাবে তো ছিড়িস না, যাও তুমি যাও। তো আমি যাচ্ছি এখন আমার মেয়েকে আনতে, দেখতে পাচ্ছি চলে আসছে যে আমার মেয়ে বাড়ি চলে আসছে। খাওয়া দাওয়া হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, তোরাও? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি খেয়ে দিয়ে বাড়ি চলে আসলে? তুই কি রাখতে আসলি তোরা ওকে? বাবা এতজন রাখতে আসলি?
ক্লাস করাবে এখন। এখানে রে দোকানটির কাছে খালি নামাই দিলি।
যা তুই তাহলে স্কুল যা, তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি অবন্তিকাকে নিয়ে। আর পড়াশোনা খাওয়া দাওয়া সব কমপ্লিট। থালা ঠিক আছে, তুই যখন বাড়িতে আসবি নিয়ে চলে আসিস। চলো বাড়ি চলো।